Hi students, myself Ashis Kar, Political Academy YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আমি মূলত তোমাদের আলোচনা করতে চলেছি জনপ্রশাসনের আরেকটি গুরুত্বপূর্ণ তত্ত্ব, সেটি হচ্ছে বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্ব। এই বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্বটি আলোচনার আগে আমি সাবেকি তত্ত্বটাও আলোচনা করেছি। এখনও পর্যন্ত যদি সেটা দেখে না থাকো, অবশ্যই আমাদের সেই ভিডিওটি তোমরা দেখে নিতে পারো, আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এই যে বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্ব, এই বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্বটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটি জনব্যবস্থাপনার ক্ষেত্রে কিভাবে বৈজ্ঞানিক নীতিগুলোকে ব্যবহার করে দক্ষতা বাড়িয়ে শ্রমিকদের আমরা উৎপাদন ব্যবস্থাকে বাড়াতে পারি, তার কথা বলেছেন আমাদের টেলর। এই জন্য এই বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্বকে এক কথায় আমরা টেলরিজম ও বলতে পারি। আমরা যখন উৎপাদন ব্যবস্থায় বৈজ্ঞানিক নীতি নিয়মকে আনতে চাইছি, যখন টেলরিজমের কথা বলতে চাইছি, যখন বৈজ্ঞানিক পদ্ধতিকে টেলর ব্যবহার করতে চাইছে, কোন পরিপ্রেক্ষিতে ব্যবহার করতে চাইছে তিনি, আমাদের এই বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্বের প্রয়োজনীয়তা কিভাবে গড়ে উঠল, জনপ্রশাসনের ক্ষেত্রে, ম্যানেজমেন্টের ক্ষেত্রে কখন আমাদের এই বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্ব আসতে থাকলো? যখন দেখা যাচ্ছে যে ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে শিল্প বিপ্লবে ব্রিটেন হোক, আমাদের আমেরিকা হোক, ফ্রান্স হোক, বিভিন্ন উন্নত দেশগুলো কিন্তু তখন অনেকটা এগিয়ে গেছে। এই রকম পর্যায়ে বলছে, এই রকম সময়ে যখন শিল্প বিপ্লব ঘটে গেছে, সেই রকম জায়গায় শিল্পক্ষেত্রগুলোকে একটা সমস্যা দেখা দিল। সেই সমস্যাটা কিসের সমস্যা? সেই সমস্যাটা বলছে, দেখো কারখানাগুলোতে কাজের পরিবেশের সমস্যা দেখা দিচ্ছে, যন্ত্রপাতি, কাজের প্রক্রিয়া সবই একটা বেসামাল পরিস্থিতিতে পড়ছে। কারণ এখানে একটা সমস্যা দেখা দিচ্ছে উৎপাদনের ক্ষেত্রে, উৎপাদন ব্যবস্থার ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা আসছে। কেন সেই সমস্যাগুলো আসছে? কারণ নির্দিষ্ট পরিকল্পনার অভাব দেখা দিচ্ছে। কি দেখা দিচ্ছে? উপযুক্ত ব্যবস্থাপনা থাকছে না, তার ফলে শ্রমিকদের কাজে দিনের পর দিন অদক্ষতা বেড়েই চলছিল। শ্রমিকরা দিনের পর দিন অদক্ষ হয়ে পড়ছিল একটা নির্দিষ্ট ম্যানেজমেন্ট পদ্ধতি না থাকার কারণে।
এই দিক থেকে একটা নতুন ধরনের চিন্তাভাবনা নিয়ে আসা হলো যে আমরা এমন একটা ব্যবস্থাপনাকে গড়ে তুলব যেখানে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে আমরা ম্যানেজমেন্টটাকে পরিচালিত করব, যাতে কি করে হয়, যাতে উৎপাদন ব্যবস্থাটা বৃদ্ধি পায়। তার জন্য বিজ্ঞানসম্মতভাবে একেবারে বৈজ্ঞানিক পদ্ধতিতে যাতে এই ব্যবস্থাপনাকে পরিচালনা করা যায়, ম্যানেজমেন্ট পদ্ধতিটাকে পরিচালনা করা যায়, তার জন্য মূলত টেলর তার এই কথাটা বলেছিল। প্রিন্সিপালস অফ scientific management এই গ্রন্থটা 1911 সালে যখন প্রকাশিত হয়, এই গ্রন্থটার মধ্য দিয়ে তিনি মূলত এই বৈজ্ঞানিক ব্যবস্থাপনা কীভাবে গড়ে উঠতে পারে এবং তার যে মূল নীতিগুলো কি হতে পারে সেই কথাগুলো বলেছিল। এই টেলরের পাশাপাশি, টেলর তো বলেছিল, তার পাশাপাশি গ্যান্ট, গিলবার্ট, কেন্ডেল এবং আরও বিভিন্ন তাত্ত্বিকরা পরে পরে এই বৈজ্ঞানিক তত্ত্বকে সমর্থন জানায়। মূলত চারটি স্তম্ভের উপরে ভিত্তি করে বা চারটি বৈশিষ্ট্য আমরা বলতে পারি আমরা এই সায়েন্টিফিক ম্যানেজমেন্ট থিওরির মূল চারটি বৈশিষ্ট্য। এছাড়াও কিন্তু আরও বহু বৈশিষ্ট্য আছে, কিন্তু এই চারটি বৈশিষ্ট্যকে মূল হিসেবে আমরা ধরতে পারি। দেখে নেব সেই বৈশিষ্ট্যগুলো কি কি। দেখো, বৈজ্ঞানিক ব্যবস্থাপনার মূল চারটি নীতির মধ্যে প্রথম যে নীতিটি বলছে, প্রথম যে নীতিটি এখানে রয়েছে দেখো, প্রত্যেক কাজের জন্য একটি বৈজ্ঞানিক পদ্ধতি প্রয়োগ করার কথা বলছেন। যে প্রত্যেকটি যখন কাজ করব তখন আমাদের কি করতে হবে, বৈজ্ঞানিক পদ্ধতি আমাদেরকে সেখানে ব্যবহার করতে হবে। একটা নির্দিষ্ট বিজ্ঞানসম্মত পদ্ধতিকে সামনে রেখে কোনো কাজ আমি করব, অবৈজ্ঞানিকভাবে কাজ এখানে হবে না। অর্থাৎ তিনি বলছেন, যখন আমি কোনো সংগঠনের কাজ করব তার পরিবেশকে অনুসন্ধান করব, সেখানকার পরিবেশ কেমন, কোন পরিবেশে মানুষ কাজ করবে, সেই পরিবেশটা কাজের উপযুক্ত কিনা, যথেষ্ট পদ্ধতিগুলোকে সেখানে দেখা হবে। এবং বলছে একটি নির্দিষ্ট সময়ে সংগঠনের সামগ্রিক কাজের হিসেব করে প্রত্যেকের দৈনিক কাজের পরিমাণ বরাদ্দ করলে সংগঠন পরিকল্পনা মাফিক দক্ষতার সঙ্গে কাজ করতে পারে। এই নীতিটিকে তিনি কি বলছেন? এই নীতিকে তিনি বলছেন স্ট্যান্ডার্ডাইজেশন অফ ওয়ার্কস মেথডস। এটা প্রথম নীতি, একদম স্ট্যান্ডার্ডাইজেশন অফ ওয়ার্কস মেথডস। এই স্ট্যান্ডার্ডাইজেশনটাকে গড়ে তোলা, একটা কাজের পদ্ধতিকে স্ট্যান্ডার্ডিটি করে গড়ে তোলা, বা তাকে বলছে কি, তাকে বলছে পদ্ধতি, বৈজ্ঞানিক একটা পদ্ধতি প্রয়োগ করা, যাতে সংগঠনের যে পরিবেশ সেটা লক্ষ্য করা, সেখানে নির্দিষ্ট সময়ে কিভাবে কাজ করা যেতে পারে সেটাকে দেখা, এবং কোন কাজের জন্য কতটা ব্যয় বরাদ্দ করতে হবে, এই সমস্ত বিষয়টাকে কিন্তু আনতে হবে। এই জন্য বলছে স্ট্যান্ডার্ডাইজেশন অফ ওয়ার্ক মেথড, এটা হচ্ছে প্রথম নীতি। দ্বিতীয় নীতিতে কি বলছে? দ্বিতীয় নীতিতে বলছে দেখো, টেলরের দ্বিতীয় নীতি অনুযায়ী সংগঠনের কর্মীদের বিজ্ঞানসম্মত উপায়ে নিয়োগ এবং প্রশিক্ষণের কথা বলা হয়। বলছে যে আমি যখন কোনো কর্মীকে নিয়োগ করব, আমি যাকে তাকে নিয়োগ করে দিলাম একটা কাজের জন্য, এরকমভাবে হবে না। একেবারে বিজ্ঞানসম্মত উপায়ে একদম বৈজ্ঞানিকভাবে আমাকে নিয়োগ করতে হবে। যখন কোনো কর্মচারী নিয়োগ হবে, তার দক্ষতা কতটা আছে সেই কাজের জন্য সেটাও কিন্তু তাকে দেখতে হবে। অর্থাৎ সঠিক কাজের জন্য সঠিক মানুষকে বা সঠিক কর্মীকে, শ্রমিককে সেখানে নিয়োগ করতে হবে। শুধু নিয়োগ করে দিলেই হয়ে গেল ব্যাপারটা এরকম নয়, প্রয়োজনে তাদেরকে সংগঠনের পারিপার্শ্বিক দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে আমাকে তাকে প্রশিক্ষণও দিতে হবে, তাকে ট্রেনিংও দিতে হবে। দেখবে বিভিন্ন কোম্পানিতে তোমরা যখন নিয়োগ করা হয় তারপরে দেখবে বলে না 3 মাস 6 মাসের একটা ট্রেনিং পিরিয়ড চলে। সংগঠনের এই যে কাজকর্ম, এই যে নিয়ম নীতি কিভাবে গড়ে উঠবে, কিভাবে করতে হবে, সেটা কিন্তু একটা প্রশিক্ষণের মধ্য দিয়ে তাদেরকে শেখানো হয়। টেলর তৃতীয় কি নীতির কথা বলছেন? তৃতীয় নীতি বলছে দেখো, তৃতীয় নীতি অনুযায়ী বলছে সঞ্চালক বা যে ম্যানেজার রয়েছে এবং যারা কর্মী বা শ্রমিক বা যারা কাজ করে তাদের মধ্যে কাজ এবং দায়িত্বের সমবন্টন। কর্মীদের উপরে অত্যধিক আমি কাজ চাপিয়ে দিলাম, অতিরিক্ত পরিমাণে কাজ চাপিয়ে দিলাম, তাতে কিন্তু একটা ম্যানেজমেন্ট প্রক্রিয়াতে একটা উৎপাদন কিন্তু বেড়ে যাবে না। এইভাবে তিনি বলছে যে তাদের মধ্যে এই সঞ্চালক এবং কর্মী, অর্থাৎ যে পরিচালনা করে ম্যানেজার রয়েছে এবং কর্মীদের মধ্যে কি করতে হবে, কাজ এবং দায়িত্বের সমবন্টন করতে হবে, সঠিকভাবে সমবন্টন করতে হবে। সাধারণভাবে যে কোনো সংগঠনে কর্মীদের ওপর কাজের বোঝা বাড়িয়ে দেওয়ার প্রবণতা কিন্তু টেলর লক্ষ্য করেছিল। কর্মীদের ওপর অত্যধিক কাজের বোঝা বাড়িয়ে দিলাম, শুধু কাজের বোঝা বাড়িয়ে দিলে কিন্তু কাজ যে হয়ে যাবে তা কিন্তু কখনোই নয়। যার যতটুকু কাজ সমভাবে সেটাকে বন্টন করতে হবে। চতুর্থত কি বলছে? চতুর্থত বলছে দেখো, টেলরের শেষ নীতি অনুযায়ী বলছে সঞ্চালক এবং কর্মীদের মধ্যে সহযোগিতা গড়ে তোলা উচিত। একেবারেই খুব গুরুত্বপূর্ণ কথা বলছে। যারা কর্মী এবং যে সঞ্চালক, তাদের মধ্যে কিন্তু একটা সমন্বয়, একটা সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। শুধুমাত্র আমি অর্ডার দিলাম তুমি কাজ করবে, এই যদি সম্পর্ক হয়ে থাকে তাহলে সেই সংগঠন বেশি দিন চলবে না। শ্রমিক এবং মালিক পক্ষের মধ্যে বা যারা মূলত ম্যানেজার আছে আর কর্মী আছে তাদের মধ্যে যদি একটা সমন্বয় সাধিত হয়, তারা যদি সহযোগিতা করে কাজ করতে পারে, তাহলে সেই সংগঠনে কিন্তু একটা দক্ষতা বাড়বে শ্রমিকদের মধ্যে। সেই সংগঠনের কাজ দেখবে অনেক দ্রুত সম্পন্ন হবে, অনেক ভালো করে কাজটা করতে পারবে। এবং এখানে বলছে দেখো, একটা আস্থা বাড়ে, মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষের মধ্যে একটা আস্থা বাড়ে এবং সেই সংগঠন আরও মজবুত হয় এবং ভালো করে এগিয়ে যেতে পারে। এবারে আমরা দেখে নেব যে মূলত বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্ব কোন কোন বৈশিষ্ট্যের উপর নির্ভর করে দাঁড়িয়ে আছে। তার একটা মানবীয় এবং একটা অমানবীয়, এই দুটো দিক কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ। এই দুটো দিকের উপরে আমরা বৈশিষ্ট্যগুলোকে একটু দেখার চেষ্টা করব, বিজ্ঞানসম্মত পদ্ধতিগুলো আসলেই বা কীরকম। scientific management theory র ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ যে মানবীয় দিকগুলো রয়েছে, হিউম্যান যে দিকগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। হিউম্যান অ্যাসপেক্টগুলো যেগুলো রয়েছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে কি বলছে দেখো, শ্রমিক নির্বাচন। একটা কাজের জন্য আমি একটা দক্ষ শ্রমিককে আমি কি নির্বাচন করতে হবে, এই জন্য ইন্টারভিউ নেওয়া হয় সেই কাজটা তার জন্য কিনা। আমি ইতিহাস পড়াই, আমি রাষ্ট্রবিজ্ঞান পড়াই, তাহলে আমাকে রাষ্ট্রবিজ্ঞানের জন্য নিয়োগ করা উচিত, নাকি আমাকে যদি বলা হয় তুমি দর্শন পড়াও, আমি পড়াতে পারবো না ভালো করে? এটাই তো স্বাভাবিক। তাহলে দক্ষ শ্রমিককে, দক্ষ যারা কর্মী, তাকে সেই কাজের জন্য নিযুক্ত করতে হবে, না হলে কিন্তু সম্ভব নয়। দ্বিতীয়ত কি বলছে, প্রশিক্ষণ। শুধুমাত্র দক্ষ শ্রমিককে নিযুক্ত করে দিলাম সেটা কিন্তু নয়, কাজের পরিবেশটা কেমন, সেই পরিবেশে তুমি কাজ করতে পারছো কি না সেটাও খুব গুরুত্বপূর্ণ। এবং যোগ্য শ্রমিককে নির্বাচনের পরে প্রয়োজনীয় তোমাকে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হয় এবং বিজ্ঞানের দ্রুত অগ্রগতির ফলে অবিরাম উৎপাদন কৌশলের যেরকমভাবে পরিবর্তন ঘটে চলেছে, সেই পরিবর্তনের সাথে তোমাকেও কীভাবে খাপ খাইয়ে নিয়ে চলতে হবে সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ এখানে বিষয়। তৃতীয় বৈশিষ্ট্য কি বলছে, বলছে সময় সমীক্ষা। সম্পূর্ণ বিজ্ঞানসম্মত পদ্ধতি কিন্তু এখানে আনার কথা বলছে যে সময় সমীক্ষা, একটা কাজ করতে কতক্ষণ সময় লাগে, একটা মোবাইল তৈরি করতে একটা শ্রমিকের কতক্ষণ সময় লাগে, 10টা মোবাইল তৈরি করতে একটা শ্রমিকের কতক্ষণ সময় লাগে। অর্থাৎ সময়কে দেখে যে আমাকে 10টা মোবাইল তৈরি করতে সময় লাগে 1 ঘন্টা, তাহলে সময় নির্ধারণ করে দেওয়া দরকার যে এই কাজের জন্য তোমাকে এই সময় দেওয়া হলো। তাহলে কিন্তু দেখবে উৎপাদন কিন্তু অনেকটা দ্রুত গতিতে এগিয়ে যাবে। এই জন্য বলছে যে সময়কে সমীক্ষা করতে হবে, সময় অপচয়কে রোধ করতে হবে। একটা কাজের জন্য আমি 10 জনকে নিয়োগ করে দিলাম নয়, সেখানে যদি 8 জনে সেই কাজটা করে ফেলতে পারে সেটা আরও বেটার হয়, আমার অর্থটাও বাঁচে, সময়টাও বাঁচে এবং উৎপাদনটা অনেকটা বৃদ্ধি পাবে। এটাই বলছে বৈজ্ঞানিক তত্ত্বের তাত্ত্বিকরা। এবারে যে বৈশিষ্ট্যটা রয়েছে দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য, সেটা হচ্ছে গতি সমীক্ষা বা মোশন স্টাডি। খুব গুরুত্বপূর্ণ এগুলো কিন্তু। তো এই যে গতি সমীক্ষার কথা বলছিলাম, এই যে গতি সমীক্ষা বা মোশন স্টাডিটা কি বলছে দেখো, একটা কাজ করতে আমি ধরো একটা কাজ করতে দেওয়া হলো, আমি কিন্তু কাজটা নাক বেড দিয়ে আমি কান ধরতে পারি বা কান বেড দিয়ে নাক ধরতে পারি, তাই না? আমি কিন্তু বিভিন্নভাবে কাজগুলো করতে পারি। কেউ অনেক দ্রুত দেখবে কাজ করে ফেলে, আবার কেউ অনেক অনেক দেরি করে একটা কাজ করতে। অর্থাৎ বলছে এই যে সময়টা যাতে রোধ করা যায়, অপচয়টা রোধ করা যায়, আমি দেখব যে এই মোশন স্টাডির মধ্য দিয়ে আমি একটা কাজ করতে অতিরিক্ত অঙ্গ সঞ্চালন করব না, কত দ্রুত কিভাবে আমি কাজটা করতে পারি। মোশন স্টাডি অর্থাৎ আমি একটা কাজ করতে আমি কত দ্রুত কাজটা করতে পারি অতিরিক্ত অঙ্গ সঞ্চালন না করে। আমার মা বলল আমাকে জলের পাত্রটা একটু দাও তো, আমি কি করলাম, এবং আমার ঠিক আমার বাবা ওখানে আছে রান্নাঘরে, বাবা ওখান থেকে বলছে আমাকে একটু ভাতের থালাটা একটু দিস তো। তাহলে এই যে কথাটা বলল, তখন আমি কি করছি, আমি এখান থেকে যাওয়ার সময় ভাতের থালাটা নিয়ে যাচ্ছি এবং আসার পথে আমি কিন্তু জলের পাত্রটা নিয়ে আসছি। অর্থাৎ একই সময়ে আমি দুটো কাজ করছি। অর্থাৎ এই যে কম সময়ে কম অঙ্গ সঞ্চালন করে আমি কম যাতায়াত করে আমি কিন্তু খুব দ্রুত কাজটা করতে পারলাম। এই যে বিষয়টা, যত কম অঙ্গ সঞ্চালন করতে হয়, একজন শ্রমিক তার অঙ্গ সঞ্চালন কত পরিমাণে করে সেটাকে নির্ধারণ করতে হয়। সকল শ্রমিককে তা অনুসরণ করতে হবে, তার নির্দেশ দেওয়া হয় কতটা কম অঙ্গ সঞ্চালন করলে আমি এই কাজটা সম্পন্ন করতে পারবো।
আমি কিন্তু খুব একটা বাড়তি কাজ করতে যাব না বা বাড়তি সময় সেখানে অপচয় করতে যাব না। তারপরে কি বলছে? ক্লান্তি সমীক্ষা। ক্লান্তি সমীক্ষা বা ফ্যাটিগ স্টাডি খুব গুরুত্বপূর্ণ। বলছে বিজ্ঞানসম্মতভাবে তোমাকে দেখতে হবে, ফ্যাটিগ স্টাডিটাও করা খুব দরকার। ফ্যাটিগ স্টাডি বলতে কি হয়? মানুষকে আমি যদি মনে করি যে আমি যত খাটিয়ে নিতে পারি, যতক্ষণ আছে আমি তাকে খাটিয়ে নিতে পারবো, বিষয়টা এরকম নয়। বিজ্ঞানসম্মত তাত্ত্বিকরা বলছে মানুষ একটা জীবন্ত একটা জীব, রক্তে মাংসে গড়া একটা সংবেদনশীল প্রাণী, সেখানে এই ফ্যাটিগ স্টাডিটাও খুব গুরুত্বপূর্ণ। বলছে তাদের কাজ করতে করতে ক্লান্তি আসতে পারে, তাদের মানসিক হোক দৈহিক হোক তাদের একটা ক্লান্তি আসে। এই জন্য বারবার করে তারা বলছে যাই কাজ হোক না কেন, দীর্ঘকাল ধরে একটানা যখন আমি কাজ করব তখন কিন্তু আমাদের ক্লান্তি আসবে, আর যখনই ক্লান্তি আসবে তখন কিন্তু কাজের পরিমাণ অনেকটা আস্তে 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 কমতে থাকে। তাই এরা কি বলছে, যখনই এই ক্লান্তি আসবে তখন কিন্তু উৎপাদন বাড়বে না। তাহলে বিজ্ঞানসম্মত পদ্ধতিটা কি? তারা বলছে দেখো, এই যে আমার কাজের পরিমাণ কমছে বা যখনই কোনো শ্রমিক আসছে না, অনুপস্থিত হচ্ছে, তখন আমাকে কি করতে হবে? তখন আমাকে বিজ্ঞানসম্মত ভাবতে হবে যাতে ওই কাজের মাঝে মাঝে বিশ্রামও দেওয়া যায়, তাহলে কিন্তু কাজের পরিমাণটা কমবে না, কাজের পরিমাণটা আরও বৃদ্ধি পাবে। একটানা কাজ করলে যে উৎপাদন না হচ্ছে, তোমাকে যদি বিশ্রাম দেওয়া হয় মাঝে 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 করে, তাহলে কিন্তু সেই উৎপাদন আরও দ্বিগুণ হতে পারে। এটাই হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতি। এটাই তারা বলার চেষ্টা করছে যে ফ্যাটিগ স্টাডিটা করে তুমি দেখো বা এই রকম বিজ্ঞানসম্মত পদ্ধতিকে ব্যবহার করো, তাদেরকে মাঝে মাঝে বিশ্রাম দেওয়াও কিন্তু প্রয়োজন, তাহলে উৎপাদন আরও বাড়বে। পরেরটা একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে দেখো, প্রেরণামূলক মজুরি ব্যবস্থা, ইনসেন্টিভ ওয়েজ সিস্টেম। মজুরি সিস্টেম, মজুরি ব্যবস্থা, বিজ্ঞানসম্মত তাত্ত্বিকরা মনে করে যে আমি যত তোমাকে ইনসেন্টিভ দেব ততই সে কাজ করবে। একটা মানুষকে যত ইনসেন্টিভের লোভ দেখাবে সে তত পরিমাণে কাজ করবে। তুমি এই টার্গেট দেওয়া হয় না কাজের, তুমি এই কাজটা করে দিতে পারলে তোমাকে সাইকেল পাবে, তুমি প্রেসার কুকার পাবে, তুমি ওটা পাবে, তুমি সেটা পাবে, এই যে পুরস্কার ইনসেন্টিভ দেওয়ার লোভ দেখানো হয়, বা তুমি যত কাজ করবে তত পরিমাণে বেশি ইনকাম করতে পারবে, তখন দেখবে একটা কর্মী সে আরও দ্রুত কাজ করতে থাকে, তাই না? বলছি এইরকম যদি করা যায় তাহলে কিন্তু কাজের গতিও বাড়ে, কর্মী আরও বেশি পরিমাণে কাজ করতে পারে। কারণ শ্রমিকের দক্ষতা বাড়ে, মজুরি যদি আমি বাড়াই, মজুরি যদি আমি সেরকমভাবে দিই, মজুরি যদি বেশি হয় তখন কিন্তু শ্রমিকের দক্ষতা বাড়ে।
মজুরির যে জায়গাটা বলছে বারবার, মজুরি যদি কমে তখন দেখব শ্রমিকের কাজ করার আর ইচ্ছে হয় না। তাহলে বলছে দেখো, মজুরি যদি হ্রাস পায় তাহলে কর্মদক্ষতাও হ্রাস পাবে, মজুরিজনিত ব্যয় বৃদ্ধি পাবে সেখানে। এই জন্য বলছে শ্রমিকদের মধ্যে এই বিশ্বাস এবং এই ধারণাটাকে সৃষ্টি করতে হবে যে দক্ষ শ্রমিক পুরস্কৃত পাবে এবং অদক্ষ শ্রমিক তিরস্কৃত হবে। অর্থাৎ মজুরি নীতিতে ন্যায্য দিনের কাজের জন্য ন্যায্য মজুরি ব্যবস্থা করা। এই জন্য বলছে a fair day's wage for fair day's work. তুমি যতটা কাজ করবে তুমি সেই পরিমাণে বেতনটা পাবে, তুমি যেরকম কাজ করবে সেরকমই তুমি বেতন পাবে। অর্থাৎ তুমি যত বেশি কাজ করতে পারবে তোমাকে তত ইনসেন্টিভটাও তুমি ভালো করে পেতে পারবে। ইনসেন্টিভের লোভ এখানে কিন্তু দেখানো হয়, এই জন্য বলছে ইনসেন্টিভ ওয়েজ সিস্টেম। তারপরে কি বলছে, মালিক এবং শ্রমিকের মধ্যে সহযোগিতা। বলছে দেখো, মালিক এবং শ্রমিকের মধ্যে সহযোগিতা কিন্তু উৎপাদন ব্যবস্থাকে আরো বাড়াতে সাহায্য করে। তাহলে শ্রমিকের সাথে মালিকের সম্পর্কটা হবে ভালো, যাতে করে উৎপাদন ব্যবস্থা আরো বৃদ্ধি পেতে পারে। কি এখানে বলছে? বলছে দেখো, কোনো শ্রমিকের সাথে সহযোগিতা না পেলে উৎপাদন বৃদ্ধি এবং ব্যয় সংকোচ করা কঠিন হয়ে পড়ে। তাকে যথেষ্ট মানুষের মর্যাদা দিতে হবে এবং তাকে তার মতামতকে মূল্য দিতে হবে। শ্রমিকদের যে মতামত, সেই মতামতকেও মূল্য দেওয়া দরকার এবং তাকে মানুষ হিসেবে তাকে মর্যাদা দিতে হবে, শ্রমিক হিসেবে মর্যাদা তাকে দিতে হবে। এতক্ষণ আমরা আলোচনা করছিলাম মানবীয় দিকগুলো, এবারে আমরা আলোচনা করব অমানবীয় বা তোমাদের যে সমস্ত যন্ত্রপাতি বা এই কাঁচামাল, কাজের পরিবেশ, এগুলো সাথে মানবীয় দিকের কোনো মিল নেই। অর্থাৎ বলছে একটা সংগঠনে শুধু মানবীয় নয়, অমানবীয় দিকগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেগুলো কি বলছে? যন্ত্রপাতি। বলছে দেখো, সংগঠনের দক্ষতা বৃদ্ধির জন্য যন্ত্রপাতিরও বিশেষ ভূমিকা আছে। তুমি যে যন্ত্রটায় কাজ করবে সেই যন্ত্রটা যদি মাঝে মাঝেই খারাপ হয়ে যায় তাহলে কিন্তু উৎপাদন বাড়বে না। তাহলে সময়ের সাথে তাল মিলিয়ে নতুন নতুন যন্ত্রপাতি নিয়ে আসা এবং অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা এবং সেই যন্ত্রপাতিগুলোকে রক্ষণাবেক্ষণ যথারীতি করাটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাহলে সংগঠনে আরও দ্রুততার সাথে কাজ বাড়বে। দ্বিতীয়ত বলছে কাঁচামাল উৎপাদনের জন্য কাঁচামালটা খুবই গুরুত্বপূর্ণ। কাঁচামালের যোগান যদি সঠিক না থাকে তাহলে কিন্তু উৎপাদন বাড়বে না। এই জন্য বলছে কাঁচামালের সরবরাহ উপযুক্ত পরিমাণ কাঁচামালকে সবসময় তোমাকে দিতে হবে, যোগানটা দিয়ে যেতে হবে। তৃতীয়ত বলছে কাজের পরিবেশ। বলছে কাজের এমন পরিবেশ থাকবে যাতে কর্মীরা সেই পরিবেশে কাজ করতে পারে। এরকম হলো প্রচুর গরম, শ্রমিকরা কাজ করতে পারবে?
এই জন্য দেখবে বিভিন্ন যে সমস্ত মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো তাদের অফিসে এসির ব্যবস্থা করে। কিসের জন্য? যাতে কর্মীরা ভালো করে কাজ করতে পারে। তাতে কাদের লাভ? তাতে কোম্পানির লাভ, যাতে উৎপাদনটা বাড়ে। এসি করে দিলে যাতে সঠিক পরিবেশের মধ্যে যদি কাজ করতে পারে তাহলে উৎপাদনটা তাদের বাড়ে। এই জন্য বলছে যে কাজের পরিবেশটাও কিন্তু ঠিকঠাক রাখতে হবে। কাজের যেখানে আমি কাজ করব সেখানে পর্যাপ্ত আলো, বাতাস, খাবার, পানীয় জল এগুলো যেন ঠিকঠাক থাকে, না হলেও কিন্তু কাজের উপরে কিন্তু প্রভাব পড়ে। টেলর এবার যে বৈশিষ্ট্যের কথা বলছে সেটা কি? সেটা বলছে কার্যভিত্তিক কর্ম বন্টন। অর্থাৎ তোমাদের ফাংশনাল ফোরম্যানশিপের কথা কিন্তু টেলর খুব গুরুত্বপূর্ণের সাথে বলছে। সেটা তোমাদের গ্র্যাজুয়েশনে না জানলেও তোমাদের এখন ফাংশনাল ফোরম্যানশিপ কথা কিন্তু যারা NET SET দিচ্ছে তাদের কিন্তু অনেকটা জেনে রাখা দরকার। 8টা ফাংশনাল ফোরম্যানশিপের কথা তিনি বলেছিলেন। অর্থাৎ প্রত্যেক এই 8জন তোমাদের অনেকগুলো রয়েছে সেখানে, সেই 8জন কিন্তু তারা বিভিন্ন দিক থেকে তারা কিন্তু অর্ডার দিতে থাকবে শ্রমিকদের। সেইভাবে প্রত্যেকটা কাজকর্ম কিন্তু প্রত্যেকটা কাজ আলাদা আলাদাভাবে ফাংশান আলাদা আলাদাভাবে ব্যক্তিরা কিন্তু সামলাবে। এই যে ফোরম্যানগুলো যারা রয়েছে তারা আলাদা আলাদা কাজের জন্য কিন্তু তারা নিয়োগ করা হয়েছে। সেটা কিন্তু এই যে আমাদের বলছে দেখো, এই যে লাইন অথরিটি, এই লাইন অথরিটির কথা এখানে বলা হয়নি সেখানে। এবার বলছে কেন্দ্রীয় পরিকল্পনা বা সেন্ট্রাল প্ল্যানিং। টেলর বলছে যে বিভিন্ন যে বিভাগ রয়েছে সেই বিভাগগুলোর মধ্যে একটা সমন্বয় সাধনের জন্য কেন্দ্রীয় পরিকল্পনা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, বা তাদের মধ্যে সমন্বয় স্থাপনের জন্য একটা কেন্দ্রীয় পরিকল্পনার বিভাগের কথা তিনি বলছেন। এই বিভাগের পরিকল্পনা অনুযায়ী অন্যান্য সকল বিভাগ কাজ করবে। একটা কেন্দ্রীয় পরিকল্পনা বিভাগ থাকবে, যেটা বলছে দেখো বিভাগের পরিকল্পনা অনুযায়ী এই কেন্দ্রীয় বিভাগের পরিকল্পনা অনুযায়ী অন্যান্য সকল বিভাগ এখানে কাজ করতে থাকবে। এই হচ্ছে মূলত scientific management theory. কিভাবে সায়েন্টিফিকভাবে বিজ্ঞানসম্মত নীতির মধ্য দিয়ে আমরা উৎপাদন ব্যবস্থাকে, ম্যানেজমেন্ট পদ্ধতিটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি তার পরিকল্পনা করেছিল scientific management theory. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করবে, লাইক করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আরও অন্যান্য ভিডিওর নোটিফিকেশান তোমরা পেয়ে যেতে পারো। ভালো থাকবে।